ক্লাসরুমে এক হাঁটু জল, সেই জলেই চলছে লেখাপড়া, সাথে চলছে মাছ ধরা, চলছে মিড ডে মিলের রান্না। জলে মাছে স্কুলে যেন একসাথে। এক কথায় বলতে গেলে জগা খিচুড়ি অবস্থা। জলের স্রোতে স্কুলে ঢুকে পড়লো মাছ, আর সেই মাছ ধরতে ব্যস্ত ছাত্রছাত্রীরা। দেখুন সেই ছবি। ভাবছেন তো এমন ঘটনা কোথায় ঘটলো? দেখুন তাহলে। কিছুদিনের বৃষ্টিতে জলমগ্ন স্কুল। নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত হিংনাড়া পঞ্চায়েতের বল্লভপুর জিএসএফপি স্কুল। এই স্কুলে কিছুদিনের বৃষ্টিতে ক্লাসরুম থেকে শুরু করে অফিস রুম জলে থই থই করছে। স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীরা সেই জলের মধ্যে ক্লাস করছে। যাতে সমস্যা সুরাহা হয় তার জন্য এবার পথে নামলো ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
এসে দেখছে বাচ্চারা সব স্কুলে আসে। প্রায় দিনই আমরা আপনার এখানে ব্লিচিং ছড়াই, এসে আগে জল পরিষ্কার করি, তারপরে স্কুলে ঢুকি। এসআইকে জানানো হয়েছিল, এসআই তখন কোনো রকমের কোনো ইসে নেয়নি, বলছে আমরা জেলা থেকে জেলাতে জানিয়েছি, জেলা কোনো স্টেপ নেয়নি। তো আপনারা দেখতে পারবেন পাশাপাশি সব ঘরগুলো জলমগ্ন, বারান্দা জলমগ্ন। আজকে গার্জিয়ানরা সকালবেলায় এসছি আমরা, আসার পরে পেয়ার লাইন হয়েছে, পেয়ার লাইন হওয়ার সাথে সাথে আমরা যখন ঘরে ঢুকেছি ওরা বাইরে থেকে আমাদেরকে তালা দিয়ে রেখেছে যে উপর থেকে যতক্ষণ না পর্যন্ত এই সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত ওরা আপনার স্কুলে বাচ্চা পাঠাবে না, আর যতক্ষণ উপর থেকে এসে সঠিক আশ্বাস না দেবে ততক্ষণ পর্যন্ত তালা খোলা হবে না। এই যে।
আমি এখানে রাজনীতি করতে আসি নাই, আমি এখানে এসছি মানুষের সেবা করার জন্য। বিডিও সাহেব ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি এটা তো লক্ষ্য রাখা তার উচিত। তারপরে পঞ্চায়েত সমিতি যে রয়েছেন, পঞ্চায়েত সমিতির যিনি আমাদের সভাপতি রয়েছেন, তানারও দেখা উচিত বলে আমি মনে করি। কারণ যখন একজন জনপ্রতিনিধি হয়, এই স্কুলে বিজেপি পড়ে না, সিপিএম পড়ে না, কংগ্রেস পড়ে না, তৃণমূল পড়ে, এটা কোনো কথা না। বাচ্চারাই আগামী দিনের ভবিষ্যৎ। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। আমরা দেখেছি টালির ঘরের একটা মেয়েও সেও মুখ্যমন্ত্রী হয়, চা বিক্রি করা একটা ছেলেও দেশের প্রধানমন্ত্রী হয়। তাহলে আমাদের আমাদের কর্তব্য হচ্ছে বাচ্চাদের যাতে অসুবিধা না হয়। আমি জনপ্রতিনিধি হিসেবে যেটুকু আমার কর্তব্য দায়িত্ব, আমার মনে হয় আমি তার চাইতে বেশি দায়িত্ব নিলাম, কারণ ব্যক্তিগত অর্থ দিয়ে আমি যেটা করে দেবো ড্রেন পরিষ্কার এবং ক্লাসরুম উঁচু করা, এটা কিন্তু আমি সরকারি টাকা না, এটা আমার গান গাওয়া টাকা দিয়েই করতে হবে।